আলাইকুম আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ হাজারো দর্শকের অনুরোধে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য গ্যাস্ট্রিক আলসার পেট ফাঁপা বদহজম আইবিএস পুরাতন আমাশয় এবং পুরুষ মানুষের যৌন রোগ নিরাময়ের প্রাকৃতিক উপায় এবং মেডিসিন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ যে মেডিসিন সেবন করলে সকালে ও সন্ধ্যায় পেট পরিষ্কার হয়ে মোমের মতো পায়খানা তো হবেই সেই সাথে পুরুষ মানুষের যৌন দুর্বলতা পুরুষঙ্গের শিথিলতা দ্রুত বীর্যপাত ও লিঙ্গ উত্থান অক্ষমতা সহ পেটের যাবতীয় রোগ নিরাময় হবে ইনশাল্লাহ সুতরাং যারা পেটের রোগ সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন চক্ষু লজ্জায় কারো কাছে কিছু বলতে পারছেন না তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন আপনাদের রোগ নিরাময়ের জন্য প্রাকৃতিক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত সদি যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নি এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আসুন পেটের সমস্যা ও যৌনরোগের মেডিসিন সম্পর্কে জানার আগে জেনে নেই পেটের রোগ ও যৌন রোগ কেন হয় সন্মায়েদে সুধি সুস্থ দেহ ঝকঝকে ত্বক আর সতেজ মন কেনা চায় কিন্তু এর জন্য আমরা কতটুকুন সচেতন জীবনের ট্রেস মানসিক চাপ খাবারের বাচবিচার না করে অধিক ভোজন পরিশ্রমহীন আরাম আয়সী জীবনযাপন জেগে কম ঘুমানো ঘুম থেকে দেরিতে ওঠা এভাবে অনিয়মিত জীবনযাত্রার ফলে হয়ে মেদভরি ওজন বাড়ার সাথে সাথে দেখা যায় পেটের যন্ত্রণাদায়ক বিভিন্ন প্রকারের রোগ হাই কোলেস্ট্রেল হৃদরোগ হাই ব্লাড প্রেশার ব্রেইন স্ট্রোক ডায়াবেটিক্স পুরুষ মানুষের যৌন রোগ এমনকি ক্যান্সারের মতো মরণ বেদি সহ নানা রকম রোগের সৃষ্টি হয় এর ফলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা পেট লাগবে প্রায় সময় কোষ্ঠ কাঠিন্য থাকবে খাবারের পর অস্থির অস্থির লাগবে খাবার হজম হয় না ক্ষুধা লাগে না পেটের মধ্যে ডাকাডাকি করে নাভির নিচে ব্যথা হয় সারা শরীর চাবায় কামড়ায় হাত পা ঝিনঝিন করে টাস ধরে হাঁটতে গেলে পা অবস অবশ লাগে কোনো কাজে মন বসে না শরীর প্রচুর দুর্বল থাকে অনেকেরই দেখা যায় শাক দুধ অথবা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয় বারবার পায়খানার বেগ হয় পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না মনে হয় অনেক পায়খানা হবে অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না পায়খানার রাস্তায় ব্যথা হয় পায়খানার রাস্তা ফুলে ওঠে মাঝারি বয়সে রোগীদের ক্ষেত্রে পাকস্থলীর উপরের অংশে ঊর্ধ্বমুখী বায়ুর চাপে বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভূত হয় বুক ধরবর ধরবর করে একটুতেই অস্থির হয়ে যায় এ অবস্থায় অনেকেই হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন পুরুষ মানুষের যৌন দুর্বলতা এমনকি পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায় তলপেটে পেটে ব্যথা হবে প্রস্রাব পরিষ্কার হয় না প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায় সম্মানিত দর্শক যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়ে দিনের পর দিন মাসের পর মাস এমনকি বছরের পর বছর কষ্ট করছেন আপনারা হতাশা না হয়ে আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি প্লাস বাদিয়ান এবং সেবনে প্রথম দিনেই রোগের উপশম হবে এবং সামান্য কিছুদিন সেবনে উপরুক্ত সমস্যাগুলো সম্পূর্ণ নিরাময় হবে ইনশাল্লাহ সম্মানিত দর্শক যাদের পেটের সমস্যা থাকে তাদের যৌন দুর্বলতা লিঙ্গ উত্থান অক্ষমতা দ্রুত বীর্যপাত এবং শিথিলতা ভুগছেন চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন আপনারা কান খুলে শুনে রাখুন যতক্ষণ পেটের চিকিৎসা না করবেন ততক্ষণ যৌন রোগের জন্য যত দেখান যত খান এবং যত টাকাই খরচ করেন না কেন দুই লাভ হবে না সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে যৌন রোগের কারণ খুঁজে বের করে কারণের চিকিৎসা করা জরুরি সম্মাইতে সুদী যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না আপনারা হতাশা হবেন না আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি প্লাসের সাথে নিচের যে কোনো একটি ঔষধ সেবনে ফিরে পেতে পারেন সুন্দর স্বাভাবিক জীবন এক নম্বর উষ্ণ প্রকৃতি মানুষের জন্য সকুফ আওলা প্লাসের সাথে সক্ষুপ সিমেন্ট প্লাস দুই নম্বর শীতল প্রকৃতি মানুষের জন্য ছোপফুপ আওলা প্লাসের সাথে সোপফুপ আজওয়েন প্লাস তিন নম্বর নাতিশীতোষ্ণ প্রকৃতির মানুষ হস্তমৈথুনজনিত সমস্যা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং শারীরিক ত্রুটির কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সোপফুপ আওলা প্লাসের সাথে সোপফুপ আম্বনি মুমিকিয়া প্লাস সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আবারও ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন ইনশাল্লাহ সন্মানিত সুধি আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন সুধী আপনাদের শরীরে রোগের উপসর্গ প্রকাশ পেলে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ কিনে সময় নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা সবাইকে সুস্থ রাখুন ভালো রাখুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ অবরাকাতুহু।